ছাড়া আপনি বলুন, তারপর কোশ্চেন করছি।
জামাইবাবু।
জামাই বাবু গো আমার দিকে নজর দিও না, গানটা খুব ভালো। আচ্ছা, পুরো মা সরস্বতীর মতো হাত তুলেছেন। আসুন, ভালো আছে? সবসময় নিজের বরকে টেনে লাভ আছে? শুধু বর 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 ছাড়া অন্য কিছু দেখতে পান? অনেক কিছু আছে বর ছাড়া দুনিয়ার বাইরে। হ্যাঁ, যান বরের সাথে যান। রং অ্যান্সার, বর না। আসুন আঙ্কেল না, আমি তো দাদা হই। হ্যাঁ, আপনি কি বলছেন?
পিসে মশাই।
কেন?
মানে আমার প্রশ্নটা একবার।
আপনার জেঠতুতো বোন, তার ঠাকুরদা আপনার কি হচ্ছে?
আমার ঠাকুরদা।
আপনার ঠাকুরদা, ঠাকুরদার জামাই পিসে মশাই।
তার জামাই আমার পিসে মশাই। ঠাকুরদার জামাই,
ঠাকুরদার জামাই পিসে মশাই।
হ্যাঁ, মেয়ের জামাই।
ঠাকুরদার জামাই কি করে পিসে মশাই হয়?
ঠাকুরদার পিসি হলো।
ঠাকুরদার পিছনে না, ঠাকুরদার জামাই।
ঠাকুরদার জামাই, মেয়ের জামাই।
ঠাকুরদার জামাই।
না, ঠাকুরদার জামাই হয় না।
ঠাকুরদার জামাই কি হয়?
পিসে মশাই হয়।
ঠাকুরদার জামাই পিসে মশাই হয়। আবারও সেই একই উত্তর পড়ে আছে, তাই একদমই সঠিক উত্তর পিসে মশাই is a right answer. উত্তরটা পিসে মশাই। ঠাকুরদার জামাই জামাই বাবু হয় না, ঠাকুরদার জামাই নিজের বর হয় না। সম্পর্কে এরকম করলে বাড়িতে কুটুম আসবে না। ওকে, আচ্ছা নেক্সট ওয়ান। আপনারা কি চান, কোনো গুগলি হোক না মিউজিক্যাল রাউন্ড খেলবেন আপনারা? চলুন, আপনার সময় শুরু হচ্ছে ঠিক এখন, স্টার্ট।
বারো হাঁড়ি রাবড়ি বারো বারে বাড়ি।
বারো বারে বাড়ি। কতটা সাপোর্ট করতে এসছে দেখেছেন আপনারা? আস্তে আস্তে বলবে, আস্তে আস্তে, তবে জিতবে, তবে জিতবে। কজন হয় এরকম? কত ভাগ্যবান আপনি। ভাগ্যবতী, আর ভাগ্যবান বলে ফেলেছি। ভাগ্যবতী আপনি, সত্যি খুব ভাগ্যবতী। চলুন রেডি, শুরু করি। ওকে চলুন, আপনার দাদাই বলে দিন না,
বারো হাড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি।
দেখেছেন তো? ওকে রেডি, আপনার সময় শুরু হচ্ছে ঠিক এখন, স্টার্ট। হ্যাঁ
বারো হাড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি।
স্টার্ট।
বারো হাঁড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, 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 বারো হাঁড়ি রাবড়ি।
হলো না, চারবার। আজকের শেষ পার্টিসিপেন্ট, তাই তো? শেষ। আপনি যদি 10 বার বলতে পারেন তাহলে আপনি হয়ে যাবেন এই এলাকার দিদি নাম্বার 1। ঠিক আছে? হ্যাঁ, অনেক বেলা করেছেন, আর না। রেডি? আপনার সময় শুরু হচ্ছে ঠিক এখন স্টার্ট।
বারো হাঁড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, বারো হাঁড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, বারো হাঁড়ি রাবড়ি।
আটকে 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 কেন যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, আরেকবার বলার সুযোগ দিচ্ছি, মাঝে কোনো গ্যাপ নেই, টাং টুইস্টার গ্যাপ হয় না। স্টার্ট। 12 হাড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি। স্টার্ট।
বারো হাঁড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, বারো হাঁড়ি।
12 হাড়ে হাড়ি কত কি দিচ্ছে ও বাবা, আর একবার। তাহলে ফার্স্ট পজিশনে কি আছে? সবাই পছন্দের তোমাদি হচ্ছে ফার্স্ট পজিশনে, হাততালি হয়েছে, তোমাদি হয়েছে ফার্স্ট। সেকেন্ড পজিশনে 8 বার নাকি বলে দাও কি? আচ্ছা, অঙ্কিতা হয়ে গেছে সেকেন্ড পজিশনে। থার্ড পজিশনে কতবার? 6 বার। থার্ড পজিশন 6 বার। তুমিও দুজনেই হয়ে গেল তারপর, ঠিক আছে। 5 বার বার, এরা দুজন 6 বার, একবার বেশি বলেছে। সানগ্লাস বললে কি একবার বেশি বাড়িয়ে দেবো? আচ্ছা, বাট ওরা জেতার জন্য বলেছিল। ঠিক আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ। কখন তুমি করে সবাই পেলো? কোন ভাবে? 6 বারে আপনার ভুল হয়েছে। আচ্ছা, ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ চারজন আপনার নাম ফোন নাম্বার এন্ট্রি করিয়ে দেবেন। আর দুজন ছোট যারা আছিস তোরা নিজেদের নাম তো দিবি, বাট নাম্বার দিবি তোদের বাড়ির লোকের, ঠিক আছে? ওকে, ঠিক আছে। নেক্সট ওয়ান, আজকে প্রোগ্রাম শেষ করার আগে আমরা আগে বরণ পর্ব শুরু করে তারপর প্রোগ্রাম পর্ব করবো। তার আগে আমি উপহারটা তুলে দিই, এসে গেছে, উপহারটা দিয়ে দিই, তারপর বরণ পর্ব শুরু। আচ্ছা, দুজন চলে আয়, দুজন চলে আয়। আর ছোট্ট বন্ধুরা চলে আয়, তোদের জন্য একটা উপহার দেবো। তোর কোন ক্লাসে পড়িস তুই? 3। স্কুলে পড়িস। স্কুলে গিফট নিয়ে যাওয়ার জন্য তোদের জন্য এসেছে একটি করে সুন্দর স্কুল কিট জি বাংলা সিনেমার পক্ষ থেকে, ঠিক আছে? ধর, আর ওটা ধর। আচ্ছা, এটা তোর জন্য। আর বাবু এদিকে এসো, তোর জন্য হচ্ছে, তোর জন্য সেম উপহার, একটি সুন্দর স্কুল কিট। পরবো না চুল, হ্যাঁ আমায় দিয়ে দে। ওরে বাবা। ওকে, আচ্ছা ওটা দেখা, এদিকে ভাবে ধর, সোজা ভাবে ধর বাবু। আর দাঁতটা বের কর দুজনেই। পড়ে থাক, পড়ে থাক, পড়ে থাক, দাঁত বের কর, দাঁত, দাঁত না বের করলে গিফট ফেরত নিয়ে নেবো। হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড, ভালো থাকিস তোরা। আর আমি কাকু না, ঠিক আছে, দাদা বলবি। ওকে, নেক্সট ওয়ান, ফার্স্ট আজকে এখানকার ফার্স্ট। আসুন, চলে আসুন, কোথায় গেল? চলে এসো, চলে এসো। আপনি ওখানে চলে যান। আপনার জন্য আছে একটি সুন্দর কি আছে, লেডি ফার্স্ট, জি বাংলা সিনেমার পক্ষ থেকে। চলুন, ধরুন, এটা আপনার জন্য। ওকে, স্মাইল প্লিজ, স্মাইল। বাহ, হাসতে পারছে না ঠিক করে। জি বাংলা সিনেমার পক্ষ থেকে thank you, thank you so much. আচ্ছা, চারজন যারা যারা আছেন নাম নাম্বার লিখিয়ে দেবেন। Top 4।